আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। বাঙালির কাছে বছরের সবথেকে দামি এবং সবথেকে আনন্দের সময় এর সূচনা আজকে থেকেই। বাঙালি আনন্দে সবথেকে যেটা বেশি করে সেটা হলো খাওয়া দাওয়া। আর এই খাদ্য রসিক মেছো বাঙালির জন্য মাছের কোনো আইটেম হবে না, এটা হতে পারে? বাঙালির সবথেকে পছন্দের ইলিশ মাছ দেখাচ্ছি আমরা। বাট এই ইলিশ মাছ আপনারা কিন্তু এক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন এবং তার সাথে সাথে এই ইলিশ মাছ আপনারা ঠাকুরকেও দিতে পারেন। আবার এই ইলিশ মাছ ছোটরা কাটার ভয়ে না খেয়েও পালাবে না। তো বুঝতেই পারছেন আজকে আমরা যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কতটা টেস্টি হতে চলেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, একদম ইজি ওয়েতে আপনারা বানিয়ে এটাকে স্টোর করতে পারবেন, গোটা পুজো আপনাদের পুরো দিওয়ালি অবধি চলে যাবে। তো পুজোতে ঝটপট এরকম একটা রেসিপি বানিয়ে বাড়িতে রেখে দিয়ে পুজোটাকেও এনজয় করা যাবে আর পেট পুড়ে খাওয়াও হতে পারে। আজকে আমরা দেখাচ্ছি ইলিশ মাছের পেটি বানানোর রেসিপি, যেটা কিনা এক ধরনের মিষ্টি। আর বাঙালি কোনো শুভ জিনিস মিষ্টি মুখ ছাড়া করবে তা তো হতে পারে না। আর যদি মিষ্টি বলতে হয়, আর বাঙালি মেছো বাঙালির জন্য এর থেকে ভালো মিষ্টি আর হতেই পারে না। তো আজকে আমরা দেখাচ্ছি ইলিশ মাছের যে পেটি সন্দেশ, সেইটা বানানোর ইজিয়েস্ট ওয়েতে কি করে আপনারা কম সময়ে বানাতে পারবেন। এর জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি ছানা। এখানে অনেকে এটা পুরো ক্ষীরের মিষ্টিও বানায়, বাট আমরা এখানে যেহেতু বললাম ইজি ওয়েতে দেখাবো সেজন্য ছানা দিয়ে দেখাচ্ছি। ছানাটাকে ভালো করে পাক দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমরা সুগার পাউডার ইউজ করেছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তারা সেরকম মিষ্টি দিতে পারেন, কিন্তু এটা সাধারণত একটু কড়া পাকের মিষ্টি হয়, তো মিষ্টির পরিমাণটা অন্যান্য মিষ্টির তুলনায় একটু বেশি। তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ যেটা বলে। এখানে আপনারা চাইলে মিল্ক মেড ইউজ করতে পারেন, গ্রেটেড খোয়া ক্ষীর ইউজ করতে পারেন, বাট আমি আবারও বললাম যে যতটা ইজি ওয়েতে দেখানো যায় আমরা সেটাই ট্রাই করেছি। আর তারপর সবশেষে যখন পাকটা সম্পূর্ণ হয়ে যাবে, এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো আর তার সাথে সামান্য একটুখানি ঘি। তো পুজো যখন স্টার্ট হয়ে গেছে, সারা বছর ডায়েট কেন করলাম যদি না পুজোয় জমিয়ে খাওয়া দাওয়া করতে পারি। তাই জন্য এরকম এরকম সব টেস্টি টেস্টি আর সমস্ত ইন্টারেস্টিং রেসিপির জন্য কিন্তু আমাদের চ্যানেলটা দেখতে ভুলবেন না। আর এখানে দেখুন মা অ্যাকচুয়ালি কিভাবে আমরা এই ইলিশ মাছের পেটির যে শেপটা সেটা আনবো, সেটা হয়তো আপনারা যারা ক্লে আর্ট বা এই ধরনের জিনিসপত্র মানে করতে ভালোবাসেন আর্ট অ্যান্ড ক্রাফটে, তাদের কাছে কিন্তু কোনো ব্যাপারই না, কিন্তু যারা মানে যারা দেখতে চান এক্স্যাক্টলি এটা কীভাবে বানাতে হয় তাদের জন্য মা এখানে দেখিয়ে দিচ্ছে। খুব ইজি ওয়েতে খুব মিষ্টি দেখতে হয়, আর সবথেকে বড় কথা সবাই খুব ভালোবাসে। আর তার থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এখানে ইলিশ মাছের যে পেটি বানিয়েছি, সেই ইলিশ মাছের পেটিতেই ইলিশ মাছের কিন্তু ডিম হয়ে গেছে। আর ইলিশ মাছের ডিমটা আমরা কী দিয়ে বানিয়েছি জানেন? এই যে এটা রেসিপি যারা দেখেননি তারা কিন্তু এই ভিডিওটা শেষ হওয়ার পর দেখে নেবেন। এটা কিন্তু পেঁপে দিয়ে বানানো আমাদের সেই লাড্ডু, সেই দিয়ে আমরা বানিয়ে ফেলেছি ইলিশ মাছের ডিম। তো ইলিশ মাছের ডিম ভরা ইলিশ মাছ কিন্তু পেটিগুলো আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, একেবারে মনে হচ্ছে না পদ্মার ইলিশ। তো অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তো একদম ডায়েট ফায়েট ভুলে এবার কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের চ্যানেলে অনেক এরকম টেস্টি টেস্টি পুজোর রান্না রয়েছে যেগুলো আপনারা ট্রাই করতে পারেন। আমাকে জানাবেন আপনারা কোনগুলো ট্রাই করলেন আর আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন REKHA'S MAGICAL KITCHEN।